Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও। আজকে তোমাদের সঙ্গে আমি সারাটা দিন কি করব না করব সবটাই শেয়ার করব। বলা চলে আজকে তোমাদের সঙ্গে একটা daily vlog শেয়ার করব। তো অনেকদিন পরে করছি ভিডিও। আর আজকে পুরো বাড়িতে আমি একদমই একা, বাড়িতে কেউ নেই, শুধুমাত্র ঠাম্মা আর আমি আছি। এখন পর্যন্ত আমার বর আছে, একটু পরে থাকবে না, ও চলে যাবে। আমার দাদু শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হচ্ছে, ওইখানে বাড়ির সবাই গেছে, আমার শ্বশুর শাশুড়ি ননদ দাদু সবাই গেছে। তো আমার বড় যাবে একটু পরে, সেই কারণে আজকে আমাদের বাড়িতে আমার দুই বোনও আসবে, পঞ্চমী প্রতিমা। আর যেহেতু আমি একা থাকবো সেই জন্য ওদেরকে বলেছিলাম যে আয়, আজকের দিনটা আমার সঙ্গে থাকবি, আমি একা একা থাকবো। তো চলো ওরা আসবে একটু পরে, আমার বর ওদেরকে আনতে গেছে। তো আজকে সারাটা দিন কি কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন সকালবেলা আমি ঘুম টুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে বিছানাপত্র এইসব গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে এখানে এখন আমি বসে আছি। বাইরে তো ঠাম্মা রান্না করছে আর আমি ঘরে এখন এই যে বসে আছি। তোমাদের সঙ্গে ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর ওরা আসবে আজকে সারাটা দিন, ইচ্ছা আছে যে অনেক মজা করব, অনেক ভিডিও বানাবো। অনেক দিন হয়ে গেল আবার মানে রিলস করা হয় না, তো ভাবলাম যে ওরা আসবে, যেহেতু আমার ফোন ধরে দেওয়ার না মানুষ থাকে না, সেই জন্য আমার আর ভিডিও করা হয়ে ওঠে না। তো ভাবলাম যেহেতু বুনুরা আসবে তো মানে সুন্দর সুন্দর সেজে গুজে ভিডিও বানাবো, দেখা যাক কি হয় আর কি। মানে এখন তো সব কিছু শরীরের উপর নির্ভর করে, শরীর কেমন থাকে না থাকে সেটার উপরে নির্ভর করছে। আর আমার বর গেছে ওদেরকে আনতে, কখন যে আসবে জানি না, আমি ওদের অপেক্ষায় এখন বসে আছি। চলো ওরা এলে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো, তখন যে তোমাদের বললাম যে আমার বোনরা আসবে, আমার বর ওদেরকে আনতে গেছে, তো ওরা এই যে দেখো চলে এসেছে, এসে নিয়ে বসে আছে। তো বললাম খাওয়া দাওয়া করে নিতে, ওরা একটু পরে খাওয়া দাওয়া করবে। তো চলো আজকে সারাটা দিন কি করছি সবটাই শেয়ার করব।
এনে
তো চলো, কি এই দেখো আমার জন্য খাবার নিয়ে এসেছে।
ভিডিও, এই ভিডিও, এটা হচ্ছে বললার প্রসাদ খালি।
ও বললাতে গেছিলি না তোরা? এই দেখো এটা মা বললার প্রসাদ, এবার আমি বললাতে যেতে পারিনি। আর এই যে দেখো আমার জন্য খাবার নিয়ে এসেছে।
আর কিছু আনতে পারিনি, মানে অনেক সকালে এসেছি, দোকান বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন দেখো বুনুদেরকে ভাবলাম যে এখন একটু মুড়ি মাখিয়ে দিই। সকালে তো রান্না হয়েছিল, কিন্তু ওরা না সেরকমভাবে সকালে ভাত খেতে চায় না, সেই জন্য ভাবলাম যে চলো একটু চানাচুর মুড়ি মাখিয়ে দিই ওদেরকে, খেয়ে নিক, তারপরে দুপুরে কি রান্নাবান্না করা যায় দেখা যাক। এখনও দুপুরে রান্নাবান্না হয়নি, তারপরে ওরা নয় এই মুড়িটুকুন খেয়ে নিয়ে স্নান ধান করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবে। আর ওরা অনেকটাই সকাল সকাল এসেছিলো, কারণ আমার বর আবার ওদেরকে মানে নিয়ে এসে তারপরে যাবে ওর দিদা বাড়িতে, সেই জন্য আমার বড় অনেক সকাল সকাল গেছিলো, ওরা রেডি হয়েছিল, শুধু নিয়ে চলে এসেছে। তো এই যে দেখো এখন আমি মুড়িটা মাখিয়ে নিচ্ছি, তারপরে আমিও খাবো।
ওরাও খাবে, সেই জন্যই ভাবলাম যে চলো একটু বেশি করে মাখিয়ে নিই, আমিও খাবো ওরাও খাবে, না হলে এতগুলো মাখানোর কোনো দরকার ছিল না, ওরা এতগুলো খেতে পারবে না। তো এই যে দেখো ওইদিকে ওরা দুজন মিলে খাচ্ছিলো আর আমি বিছানায় বসে বসে খাচ্ছিলাম। তো তারপরে বললাম যে চল এখন অনেকটাই বেলা হয়ে গেছে, স্নানের আগে একটু টুকটাক কী খাওয়া দাওয়া করা যায় ওটাই রান্নাবান্না করে নিই। আর আমাদের বাড়িতে দেখো কত সুন্দর ধনেপাতার গাছ আছে, সেখান থেকে আমি ধনেপাতা তুলে নিলাম, কারণ কয়েকটা চপ করবো সেই জন্য। আর এইদিকে বুনু দেখো এসে নিয়ে আমাকে হেল্প করছে, মশলা বেটে দিচ্ছে ও তরকারির জন্য। আর আমাকে সেরকমভাবে কিছুই করতে হয়নি, ওরা দুই বোন মিলে আমাকে অনেক হেল্প করে দিয়েছে। আর পঞ্চমী বুনু বললো যে ও রান্নাটা ওই করবে, কিন্তু আমি বললাম যে দে, আমি সেরকম তো কোনো ব্যাপার না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। সব কিছু কেটে কুটে ওরাই দিয়েছিল আমাকে, আমি শুধু এই যে রান্না করছি। রান্না বলতে এই যে পনির তরকারি করব আর এই ধনেপাতার চপ করব, এই তো হলো রান্না। বাড়িতে তো সেরকম কেউই নেই, আমার বর যাওয়ার আগে পনির কিনে দিয়ে গেল। আর আজকে আমাদের বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য এই এতটুকুই রান্না করছি। তো চলো, আর বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য আর রান্না বান্নার ঝামেলাটা আমি বেশি করতে পারছি না, কারণ আমার তো জানোই এখন বেশি মানে খাটাখাটনি করা যাবে না, সেই জন্য আর কি যতটুকু পারলাম ততটুকুই করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই যে এখন তো আমি রান্না শুরু করে দেবো। আর আমাদের রান্নাঘরটা না প্রচণ্ড অন্ধকার, কারণ আমাদের রান্নাঘরে লাইট নেই আর কোনো জানালাও নেই, অন্ধকার তো অন্ধকার আর প্রচণ্ড গরম। তো যাই হোক চলো এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। পনিরগুলো ফটাফট করে ভেজে নিই। আর কড়াইটা এত গরম হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে উল্টাতে গিয়ে দেখি যে পিছনটা একদম লাল হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে। আর পনির তো বেশি ভাজলে খেতে ভালো লাগে না। আর আমি না অনেক দিন ধরে রান্নাবান্না কিছু করি না, সেই জন্য আমার হাতে রান্না এখন আর একদমই ভালো হয় না, মানে খাওয়াই যায় না বললে চলে। মানে অনেক দিন হয়ে গেল এই রান্নাবান্না সেরকমভাবে কোনো বাড়িতেই করতে দেয় না, মায়ের বাড়িতে থাকলেও করতে দেয় না, শ্বশুর বাড়িতেও করতে দেয় না। আর একটা কাজ দেখবে না করতে করতে মানে অভ্যেসটা চলে যায়, সেই জন্য রান্নাবান্না প্রায় ভুলেই যাচ্ছি বললেই চলে। তো এই যে দেখো পনিরটা এখন একটু ভেজে নিলাম, তো তারপরে এখন তরকারিটা করে নেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন থেকে তোমাদের সঙ্গে ইচ্ছা আছে প্রত্যেক দিনে daily vlog শেয়ার করার, দেখা যাক কি হয়। ক্যামেরা ধরে দেওয়ার মানুষ থাকে না, সেই জন্য আর ভিডিও সেরকমভাবে করা হয়ে ওঠে না, না হলে তো করাই যায়, কোনো ব্যাপার না। আজকে দেখো বুনুরা এসেছে, তো বেশ সুন্দর একটা ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম যদি প্রত্যেক দিনই কেউ ক্যামেরাটা ধরে দেয় তাহলে তো ভিডিও করা কোনো ব্যাপার না, কিন্তু কেউ থাকে না ধরে দেওয়ার, সেই জন্য একটু অসুবিধা হয়। এই যে দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন ফুটে গেলেই হয়ে যাবে। আর এখন চপগুলো ভেজে নেবো। আর চপগুলো আমরা কেউ ভাতের সাথে খাবো না, ভেজে নিয়ে এখন আমরা স্নানের আগে সবাই মিলে বসে রোদে বসে একটু খাবো, গল্প করব, তারপরে স্নান ধান করে এসে খাওয়া দাওয়া করব। যে দেখো ধনেপাতার চপগুলোও খুব একটা ভালো হয়নি, লবণ কম হয়ে গেছিলো, যাই হোক, অনেক দিন ধরে বললামই তো রান্নাবান্নার এই দিক থেকে মানে বিরত আছি। আর এই যে দেখো চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা এই তো বসে বসে খাচ্ছিলাম। আর বাড়িতে সেরকম কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা, আমি আমার দুই বোনু আর ঠাম্মা আছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি খেয়ে নিয়ে দেখছিলাম যে হ্যাঁ মুচমুচে হয়েছিল, কিন্তু লবণটা একটু কমের জন্য একটু কেমন জানি লাগছিল। তো আমার বর আজকে গেছে, কিন্তু ওর থাকার কথা ছিল, থাকেনি, চলে এসেছিলো। তো এখন দেখো আমরা এই যে চপ টপ খেয়ে একটু বসে গল্প টল্প করে এখন স্নান টান করে এলাম। আমি আগে এসেছি, আর এই যে বুনুরা এসে এখন চুল টুল ভালো করে আঁচড়ে নিচ্ছে। তো তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে দেখো এখানে একটা চাটনি করেছিলাম, এটা হলো আমের ফলসি দিয়ে একটা চাটনি। এই চাটনিটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে খুব একটা ভালো হয়নি, মানে ভালো হয়নি বললেই চলে। আমার শাশুড়ি মা করে, ওটা খেতে বেশি ভালো লাগে। তো আমি আজকে ভাবলাম যে চল করি, কিন্তু অতটাও ভালো হয়নি। যাই হোক, এখন আমি ওই যে সবার জন্য ভাত বেড়ে নিলাম, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। তো চলো, সারাটা দিন তো এইভাবেই আমাদের কেটে গেল, আর খেতে খেতে আমাদের অনেকটাই বেলা চলে গেছিলো। আর বুনুরা তো অনেক মানে দেরি করেই খায়, কিন্তু আমাদের বাড়িতে তো তিন বেলায় খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়, সকালে, দুপুরে, রাতে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় আমার একটু লুচি খেতে ইচ্ছে করলো। আমার বুনু তো ভীষণ ভালো লুচিতে ময়াম দিতে পারে, আর ও যখন আছে বেলে টেলে সবই ও করে দেবে। ও বলছিল ভেজেও নেবে, তো আমি ওকে বললাম যে তুই আমাকে সব করে দে, আমি বসে বসে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো আমি এখন বসে বসে লুচিগুলো ভাজছিলাম, আর আমার অনেক দিন ধরে লুচি খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে চল আজকেই ভাজি, তো খাওয়া যাবে। আর এইখানে দেখো সব কিছু ভাজাভুজি কমপ্লিট, এখন আমরা সব খাবার নিয়ে ঘরে চলে এসেছি, কারণ একটু রাত্রি হলে খাবো, অতটাও খিদে পায়নি। এখানে বাঁধাকপির ঘন্ট, আলুকপির তরকারি, এগুলো সব আমার দিদা শাশুড়ির বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে আমার বরের হাতে, সেই জন্য আর এক্সট্রা কোনো তরকারি করিনি। আর দুপুরে পনিরের তরকারিটাও ছিল, ওগুলো দিয়েই মিলেমিশে খেয়ে নিয়েছি। এই যে দেখো এখন বুনু খাচ্ছে, আমি খাচ্ছি, প্রতিমা বুনুও খাবে, আর ও তো ভিডিওটা করে দিচ্ছে সেই জন্য ওকে দেখা যাচ্ছে না। আর কি অনেকটাই রাত্রি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আমার বর চলে এসেছে, এসে নিয়েও উনি গেছেন বাইরে এখন র্যাকেট খেলতে, ওর আস্তে আস্তে অনেকটাই দেরি হবে। এই যে দেখো আমরা শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার কালকে। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।